কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতার কারণে ১৭ জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করায় সারা দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পরের দিন ১৮ জুলাই রাত ৮:৪৫ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগও বন্ধ হয়ে যায়। এতে পুরো দেশেই ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল। এসব বিষয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, ফেসবুক কর্তৃপক্ষ দায়িত্বশীল আচরণ করলে এবং দেশের আইন মেনে চললে তাদের প্ল্যাটফর্ম দেশে উন্মুক্ত হবে। এখন পর্যন্ত ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ ফিরলেও ফেসবুক ও টিকটক ব্যবহার করা যাচ্ছে না। কিন্তু প্রতিমন্ত্রী নিজে এসব প্ল্যাটফর্মে সক্রিয় রয়েছেন, এর ব্যাখ্যাও তিনি দিয়েছেন। ৫ দিন ইন্টারনেটবিহীন থাকার পর ২৩ জুলাই রাতে সীমিত পরিসরে অগ্রাধিকার ভিত্তিতে কিছু প্রতিষ্ঠানের জন্য ইন্টারনেট সংযোগ দেওয়া হয়। ২৪ জুলাই সারা দেশেই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়। ব্রডব্যান্ড সংযোগ চালু হলেও মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টিকটক বন্ধ রয়েছে। প্রতিমন্ত্রী ২৩ জুলাই সাংবাদিকদের বলেছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়টি আমি এখনও নিশ্চিত বলতে পারছি না যে কতটুকু আমরা আসলে অ্যালাউড বা অনুমোদন করতে পারব। মূলত ইন্টারনেটের মাধ্যমে সৃষ্ট গুজব ঠেকাতে এমন সিদ্ধান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কবে বাংলাদেশের সবার জন্য চালু হবে তা জানতে চাইলে জুনায়েদ আহমেদ বলেন, এটা ফেসবুক, টিকটকই বলতে পারবে এবং নিজেদের যে গাইডলাইন আছে সেটা ঠিক মতন মেনে চলবে কিনা এসব নিয়ে চিঠি দেওয়া হয়েছে। তারা যদি এসে ব্যাখ্যা দিয়ে যায় তখন সরকার চালুর বিষয়ে সিদ্ধান্তে আসবে।